হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো শুভ সকালে শুভেচ্ছা জানিয়ে আমি একটা ছোট্ট ব্লগ তোমাদেরকে দিতে চলেছি। তো অ্যাকচুয়ালি কালকের বিশ্বকর্মা পূজা আর আজকের সবাই রান্না, তো তোমরা সবাই জানো যাদের রান্না আছে আর কি, অনেকের রান্না পূজা থাকে না, কিন্তু আমার বাবার বাড়ি কালকের রান্না ছিল আর আজকের পান্না। তো কালকের অনেক রাত পর্যন্ত রান্না করেছি, আজকে সকালবেলা উঠতে অনেকটা দেরি হয়ে গেছে, তো কাজকর্ম সেরে নিয়ে একদম স্নান টান করে রেডি হয়ে গেছি। তো চলো কী কী রান্না করেছি তোমাদেরকে একটু দেখাই। তো দেখো বন্ধুরা, আমি কি কি রান্না করেছি। এখানে মাছ ভাজা আছে, চিংড়ি মাছ ভাজা, আর আমরা এটাকে ডাল চচ্চড়ি বলি, তোমরা কি বলো জানি না। তো এখানে আলু ভাজা করেছি, এখানে ভাজাভুজি করেছি, সাত রকম মতো ভাজা আছে এখানে। আর এটা পায়েস রান্না করেছি, এখানে মাছের মাথা দিয়ে পুঁই শাকের চচ্চড়ি করেছি, আর এখানে কলার পিঠে করেছি। আর এই যে দুটো হাঁড়ি দেখছো, এই দুটোতে পান্তা ভাত আছে। মানে অনেককে নিমন্ত্রণ করেছি তো, আর মা সকালবেলা পূজা করে দোকানে চলে গেছে। এবারে কেউ আসলে আমি এবার তাদেরকে খেতে দেব। তো বন্ধুরা, কেমন লাগলো আমার এই ছোট্ট ভিডিওটা অবশ্যই তোমরা জানিও। আর তোমাদের সবাইকে নিমন্ত্রণ করলাম, তোমরাও রান্না পূজার পান্তা ভাত খেতে চলে আসো। তো চলো টাটা, ভালো থেকো সবাই, সুস্থ থেকো, সাবধানে থেকো।